আজকে আমরা যাচ্ছি বাণিজ্য মেলা, যেটা অবস্থিত আমাদের শিমুলতলী। তো চলেন, রাস্তার মধ্যে একটু ভিডিও করে নিলাম, অনেক বড় হতে যাচ্ছে ভিডিওটা, অনেক লং হচ্ছে। তারপরেও চলেন সঙ্গে থাকেন, দেখেন লাস্ট পর্যন্ত কীরকম। পরে দেখতে দেখতে আমরা রিক্সায় উঠে গেলাম। চাচা ভাইস্তা, কাকা একটু হাই দিয়ে দেন, হ্যাঁ ধন্যবাদ। পরে তুই একটা হাই দিয়ে দে, আর দেয় নাই, যাই হোক। তো আমিও এসেছি, দেখতে দেখতে আমরা চলে আসলাম সালনা। তো রাস্তা ধরে যেতেই আমরা দেখতে পেলাম শিমুলতলীর সেই বাণিজ্য মেলা। তো দেখা যাক ভিতরে কি হয়, বাইরে থেকে তো অনেক সুন্দর লাগতেছে মেলা, আল্লাহ জানে কেমন হয়। তো সমস্যা নেই, চলেন, আসছি যেহেতু ঘুরবো ফিরবো। এরপরে দেখতে দেখতে মেলায় যাই ধরছি, পরে আবার শুনি যে ভিতরে যাওয়ার আগে টিকিট লাগে। আমরা তো টিকিট নেইনি, পরে আবার এসে টিকিট নিয়ে গেছি ব্যাক করে এসে। তো আর কি করার, তো চলেন আবার ব্যাক করি, পরে টিকিট নিয়ে যাই, এছাড়া আর কিচ্ছু করার নেই, নয়তো তো ভিতরে যাইতে পারবো না, তাই না? তো কাকারে বললাম যে কাকা টিকিট তো নেই নেই টিকিট নেই। পরে টিকিট নেওয়ার পরে কাকা আবার টিকিটের মধ্যে নাম লিখতেছে পাখি, কাকার যে কোন পাখি আছে আল্লাহই জানে। যাই হোক, দেখতে দেখতে আমরা কিছু ফটো উঠাইলাম, উঠার পরে ভিতরে চলে গেলাম। যাক, ভিতরটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। পরে টিকিট ফেললাম, তিনজনের তিনটা টিকিট ফেললাম, ফেলার পরে আমরা আরো ভিতরে গেলাম। কাকাই কয় তিন জায়গায় তিনটা ফেলাও, ওই জায়গায় তো জায়গায় দুইটা, তিনটা ফেলাইবো কিভাবে? যাই হোক, কাকাই অনেক চিন্তা ভাবনা করে ফেলাইতেছে, আজকে বাইকটা মনে হয় কাকাই নিয়ে যায়। যাই হোক, আমি আর কি বলবো, কিচ্ছু বলার নেই। তারপর কাকারে কয়েকটা ভিডিও করে দিলাম এখানে, আবার পিক টিক উঠাই দিলাম। পরে চাচা ভাইস্তা হাঁটতে হাঁটতে গেলাম সামনের দিকে। অনেক সুন্দর মেয়েদের জামা কাপড়, আবার লাইটিংটাও অনেক সুন্দর করছে। পরে আমি আরেকটা শট নিয়ে নিলাম, দেখা যাক। পরে রেলের এখানে দাঁড়িয়ে কতক্ষণ পিক টিক উঠাইলাম। কাকাই বলতেছে যে আমার ফেসবুকে আপলোড দেওয়া লাগবে, কাকা আবার ফেসবুকে কাজ করে তো, তাই আর কি কাকা বলতেছে যে ফেসবুকে কয়েকটা পিক উঠা লাগবে, আপলোড দেওয়া লাগবে, তাই পিক উঠাই দাও। পরে পিক উঠাই দিলাম, তারপরে আমরা আবার সামনে চলে গেলাম। যাওয়ার পরে সামনের দিকে বাচ্চাদের জন্য অনেক খেলা, ইয়া সুন্দর খেলার একটা ব্যবস্থা করছে, যাক অনেক ভালো লাগলো দেখে।
তারপর আমরা নৌকার মধ্যে উঠে যাই, কারণ আমার আবার অনেক নৌকাতে উঠতে বেশি ভালো লাগে, এই কারণে নৌকায় উঠে যাই। যাই হোক, মেলার স্টেজ সব কিছু ভালো মতোই দেখা যাচ্ছে এখান থেকে। শেষ পর্যন্ত থাকবেন, মজা হবে। বুঝলাম না মানুষ আমার লুচ্চা বলবে, কারণ আমি ওইটাতে শুধু মেয়েটারই জুম করছি, আমি নিজেও খেয়াল করিনি। আচ্ছা যাই হোক, তো চলেন, নৌকা ছেড়ে দিছে। আমার অবস্থাটা দেখেন আপনারা, অবস্থা পুরো শেষ। তারপর আমি ঘুষির একটা প্র্যাকটিস নিলাম, দেখি ঘুষি কত উঠাইতে পারি। অনেকে বলে আমি দুইশো উঠাতে পারবো না, যাক অনেক উঠাইছি, খারাপ না। তারপর আমরা ঘুরতে ঘুরতে আবার চলে গেলাম মেলায়। আমিও কয়েকটা ভিডিও করে নিলাম। তারপর আমি কিছুক্ষণ একটু পর ভূতের ঘরে যাব। এখানে মেয়েদের জন্য জামা কাপড়, এখানেও একটা শট নিয়ে নিলাম। না, জামাগুলো অনেক সুন্দর ছিল, কিন্তু প্রাইসটা আমার কাছে বেশি মনে হয়েছে। এই কালার জামাটা আমার কাছে প্রচুর ভালো লেগেছে, এইটা আর এই যে যেটা হাতে ধরছি, এই দুইটা। দেখেন, এক পিস নিলে আপনার হইল গিয়ে সাড়ে চারশো, আর দুই পিস তিন পিস নিলে নয়শো নিরানব্বই। তো তিন পিসই নেবে সবাই, কিসের এক পিস? ওই সাইডে আবার কাপড়গুলো বেশি একটা ভালো ছিল না। পরে কাকারে কইলাম, কাকা রিয়াকশন দিও। পরে কাকা আমার কয় যে দশ টাকা দিতে। পরে যাই হোক দিলাম ভালো করে, আবার ভিডিও করলাম। পরে আমি <laughs> নৌকার মধ্যে উঠে গেছি, ওনারা নিচে থেকে ভিডিও করতেছে। একবারে আমি মাথায় দেখেন আমি কি কি লেভেলে ভয় পাই, কিন্তু আমার আবার উঠতে মজা লাগে এইটাতে, এই কারণে উঠছি। ভূতের ঘরটা কি অ্যাড করা হয়নি ভিডিওর মধ্যে, দেখা যাক। ভূতের ঘর না অ্যাড হইলে আমি ভূতের ঘরটা আবার অ্যাড করব। তারপর ভূতের ঘরে চলে গেলাম। দেখেন ভূতের ঘরে কেমন ভয় লাগে। দেখা যাক, আমরা ভূতের ঘরে ঢুকে পড়েছি। এখন আপনারা সঙ্গে থাকুন আর দেখেন, আর ভূতের এনজয়টা করেন, দেখেন কেমন।
যে দর্শক ভাইয়েরা ভিতরে বসে আছেন, কেউ মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালাবেন না, ভূতের গায়ে কেউ হাত দেবেন। ভূতের গায়ে হাত দিলে ভূত কিন্তু খেয়ে ফেলবে।
আস্তে আস্তে, আজরাইলের বাচ্চা, খাঁচার ভিতরে থাক, বাহিরে আসিস না। পেতনির বাচ্চা পেতনি, মানুষ খেয়ে ফেলিস না। ব্রাঞ্চের নিচে দেখুন, খাঁচার ভিতরে থাক, বাহিরে আসিস না। সামনে দেখুন, ভূতের গায়ে কেউ হাত দেবেন না, ভূত কিন্তু খেয়ে ফেলবে।